আল্লাহ, হুম,
দেখি কেমন।
কেমন
ও ভালোই বড়। এই রুমের জন্য ছোট জিনিস অর্ডার দিলেও বড় চলে আসে, বুঝলাম না ব্যাপারটা। মনে হয়েছে যে ছোটই হবে,
ককশিট।
ভালোই বড়। লিজে, এটা এখন অ্যাসেম্বল করতে হবে।
ও কালারটা অনেক সুন্দর তো।
হুম, ম্যাচিং করে দিস. না, হ্যাপি হেল্প করবে, হ্যাপি আর আমি মিলে করে ফেলবো।
ও খুকি পদ্ধতি ভাই।
গুড।
হ্যাঁ বাবা তুমি চলে আসো।
যে ডিস্টার্ব করতেছে, আমি আসছিলাম, আমার এক ঘন্টার কাজ তিন ঘন্টা লাগবে।
না সব কাজে উনি হেল্প করে,
হেল্প করে বাবা, কেমনে কেমনে হেল্প করে?
যে হেল্প করতেছে না, এন্টারটেইনমেন্ট করতেছে। এই যে আসো, এত বদনাম নিয়ে তো বসে থাকার কোনো দরকার নেই বাবা, তুমি চলে আসো। শুধু বদনাম আর বদনাম, কেউ প্রশংসা করে না। আসো
মুখে দিলে যাও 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 যাও, অনেক কাজ আছে।
আলিসে, এই হ্যাঁ দুষ্ট, চলে আসো বাবা, তুমি চলে আসো। বলো আমি আর তোমাকে হেল্প করবো না, চলে আসো।
না, তুমি বাই বাই বলো, আলবিদা আলবিদা।
না থাকবে।
নো,
বাবা খুকি কিন্তু ইয়ে নিয়ে আসছে, আকৃতি নিয়ে আসছে।
না, একটা শেপে নিয়ে আসছি তো, ইজি তো।
হুম,
আমি আর রুফির পাপা কত করছি আগে, আগে তো প্রায় আমাদের ফার্নিচার আসতো।
আর এখানে কিন্তু আরেকজন ঘুমাইতেছে, মাম্মি কাজ করে আর একজন ঘুমায়।
হুম, লক্ষ্মী মেয়ে।
না তুমি কথা বলো না।
আলিজে দেখো তো হয়েছে নাকি এটা? একটা তো ডান। ও বাবা,
ওয়াও সুন্দর হয়েছে।
ঠিক আছে না?
হুম অনেক সুন্দর হয়েছে। তুমি বসে বসে রাইস খেয়ে, ওকে?
তুমি বসে বসে কি খাবে? হ্যাঁ, রাইস খাবে? এটার মধ্যে কি এটা দিব?
কিন্তু একাই একশো।
মজা নিলা।
না সত্যি একটা সেট করে রাখছে আর একটা করতেছে।
তাকে একটা ফিটিংস হইছে, একটা হইছে উল্টা। এটা যাই তো নিচে, এটার মতো আর কি, মানে ঠিক আর কি একটু।
কালো ইয়ে দিছে,
হ্যাঁ, এটা আম্মা বলতো পায়া। সো এটা নিচে যাবে, আর আমি তো রং লাগাই ফেলছি, উল্টাবো এখন।
আবার নতুন করে করতে হবে।
হ্যাঁ, সুন্দর হয়েছে, এটা বেশ ম্যাচিং হয়েছে।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর দুটোটাই।
আমার অ্যাসেম্বলি ডান, বেশিক্ষণ লাগেনি, টোয়েন্টি মিনিটসের মধ্যেই করে ফেলছি, যেহেতু আমি এক্সপার্ট। হ্যাপি হইলে অবশ্য সারাদিন লাগতো।
সারাদিনও পারতাম না।
যে এইভাবে এটার হচ্ছে ভালো জিনিস হচ্ছে এইভাবে রাখা যায়, তাহলে স্পেস লাগবে না। আবার যখন দরকার পড়বে তখন এইভাবে বের করা যায়। তো অনেক জিনিস কিন্তু আটবে। হ্যাপি এখন বসে বসে কফি খাবে। আলিজে আলিজে উঠে উঠে নাচবো, হ্যাঁ, আর ধুপাস করে পড়বে।
এটা নিয়ে দুইবার ব্যথা পাইছে, এটা আসতে আসতে দুইবার ব্যথা পাইছে এটার থেকে।
অলরেডি দুইবার ব্যথা পাইছে সে। আমি চাই না তুমি আর ব্যথা পাও, ওকে? তাহলে তোমার মাম্মি আবার রাগ করে চলে যাবে।